ফোনটাতে কিন্তু আপনি hundred percent waterproof check করে নিতে পারবেন। আপনি আমার শপে দাঁড়ায়া একদম চেক করে তারপরে নিতে পারবেন যে এটা আদৌ ওয়াটারপ্রুফ কিনা।
ও
এই মুহূর্তে কিন্তু ভাই মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনার মিডিয়াটেকের প্রসেসর দিয়ে ভরা।
রাইট,
যারা ভালো স্ন্যাপড্রাগনের প্রসেসর খুঁজতেছেন এটাতে পেয়ে যাবেন রিয়েলমির কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। আমাদের শোরুম থেকে WINSOME Mobile শোরুম থেকে কিনবেন তাদের জন্য ভাই নিশ্চিত স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে। আমাদের আরও একটা ফোন দেখাই, যেটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এটাও কিন্তু ভাই ওয়াটারপ্রুফ ফোন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট মডেল, যেটা বাংলাদেশের মধ্যে সর্বফার্স্ট এত লো বাজেটের ওয়াটারপ্রুফ ফোন হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। এটাতেও আপনার always on display, dual video, তারপরে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটাতে কিন্তু যারা ভাই ডিসকাউন্ট চান তাদের জন্য কোম্পানি এই ফোনটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে রিয়েলমির সকল ফোনগুলো আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ অফারে। এখানে হিউজ পরিমাণ গিফট অফার দেওয়া আছে রিয়েলমির প্রত্যেকটা ফোনের সাথে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনার পছন্দের রিয়েলমির অফিসিয়াল ফোন পেয়ে যাবেন হিউজ পরিমাণ অফারে। আর আমাদের সাথে আছে তানভীর ভাই। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আর একটা আমাদের নতুন মডেল আসছে Realme C seventy five X, এটা সম্পর্কে সবাইকে ধারণা দেবো। প্লাস আমাদের অনেক অনেক গিফট অফার সহ আপনারা ফোন কিনতে হলে কিন্তু অবশ্যই ঠিকানাটা বলে দেই। এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur Shopping Centre, level সিক্সের ষষ্ঠ তলা, ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আমাদের এটা কোম্পানির অফিসিয়াল শোরুম, এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোনগুলা পারচেস করতে পারবেন।
ওকে
আর আমাদের এখান থেকে আমাদের কাস্টমার কেয়ারটাও এই মার্কেটের দশতলাতে, যে কোনো সমস্যা হলে ফোনের সার্ভিসগুলো এখান থেকেই নিতে পারবেন। সো অফিসিয়াল শোরুম থেকে ফোনগুলো পারচেস করুন এবং হিউজ পরিমাণ গিফট এনজয় করার জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে।
ওকে
তো আজকে আমাদের প্রথম যে ফোনটা দেখাবো ভাই, এই ফোনটা মানে একদম ক্রাশ একটা ফোন। আমাদের প্রিভিয়াস মডেল ছিল রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, যেটা ছিল ওয়াটারপ্রুফ, বাট এত কম বাজেটের মধ্যে রিয়েলমি নতুন আরও একটা ফোন নিয়ে আসছে, যেটা হচ্ছে আর একটা ওয়াটারপ্রুফ, এক্সট্রিম ওয়াটারপ্রুফ, যেটাকে আপনার ন্যাশনাল ওয়াটারপ্রুফও বলা হয়। কারণ এটাতে হচ্ছে এত কম বাজেটে যে ওয়াটারপ্রুফ দিচ্ছে, যারা মোবাইল ইন্ডাস্ট্রিতে অন্য কোনো কোম্পানি দেয়নি। ওটাতে কিন্তু আপনি hundred percent waterproof check করে নিতে পারবেন। আপনি আমার শপে দাঁড়ায়া একদম চেক করে তারপরে নিতে পারবেন যে এটা আদৌ ওয়াটারপ্রুফ কিনা।
ও
যারা সুইমিং পুলে আপনার যা ভিডিও করতে চান, ছবি তুলতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা খুবই জোস হবে, কারণ এটাতে পাচ্ছেন আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার সুযোগ। এ দেখেন এখানে হচ্ছে যে আপনার দেখেন দেয়া আছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, মানে পানির মধ্যে যে আপনি ভিডিও করবেন, ছবি তুলবেন।
আন্ডার ওয়াটার photography,
এর শুধু তাই নয়, এটাতে কিন্তু পেয়ে যাবেন আপনি ডুয়েল ভি ভিডিও। দেখেন এটা টাইম সামনে এবং পেছনে দুই সাইডে একসঙ্গে ভিডিও করতে পারবেন, সামনে পেছনে বোথ সাইড একসঙ্গে ভিডিও করতে পারবেন।
wow,
একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন, যেটাতে টাচ রেসপন্স পাবেন অনেক বেশি ফাস্ট। এর পাশাপাশি হচ্ছে আপনার পাঞ্চ হোল কাট আউট ডিসপ্লে, এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে আপনার অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন, মানে অলওয়েজ আপনি টাইম থেকে শুরু করে এভরিথিং দেখতে পারবেন শুধু এই ফোনটাতে। মানে ফুল ডে ভালোভাবে ব্যাকআপ পাওয়ার পাশাপাশি পরবর্তী দিনেও আপনি ফোনটা ইউজ করতে পারবেন, মানে এরকম পরিমাণ একটা চার্জ ব্যাকআপ থাকবে। এছাড়াও এটাকে চার্জ করার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা থেকে আপনি জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারবেন খুবই দ্রুত সময়ের মধ্যে। দুইটা চমৎকার কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। যাদের ওই যে অনেক আপুদের যে হচ্ছে পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ, তারা কিন্তু এই ফোনটা দেখলেই প্রেমে পড়ে যাবেন, মানে এত সুন্দর কালার, দুইটা কালারই অনেক সুন্দর।
দুইটা কালার
তো এই ফোনটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আঠারো হাজার টাকায় Realme C seventy five X only.
only আঠারো হাজার টাকায় এইরকম ওয়াটারপ্রুফ ফোন। ওয়াও, এই যে দেখেন,
ভাই মোবাইল ইন্ডাস্ট্রিতে ইতিহাস, আপনি মাত্র আঠারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে কোনো কোম্পানি দিতে পারবে না। Challenging market challenge product, মাত্র আঠারো হাজার টাকায় waterproof Realme C seventy five X.
wow wow,
আর এই ফোনটা যারাই ভাই আমাদের কাছ থেকে কিনবেন, আমাদের শোরুম থেকে, WINSOME Mobile শোরুম থেকে কিনবেন, তাদের জন্য ভাই নিশ্চিত স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে, একদম নিশ্চিত, কোনো রকম কন্ডিশন ছাড়া।
একদম কোন রকম কন্ডিশন ছাড়া।
যারা official Realme C seventy five X আমাদের এখান থেকে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আঠারো হাজার টাকায় কিনবেন, কোনো রকম উইদাউট কন্ডিশনে আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।
ওয়াও,
এবং শুধু তাই নয়, এটার সাথে থাকবে আরও glass protector, back cover, headphone, pop socket, O T G cable, finger sleeve, মানে আরও সাত থেকে আটটা আইটেমের অ্যাক্সেসরিজ। সাথে কিন্তু ভাই একটা নেক ব্যান্ড থাকবে, নিশ্চিত একটা নেক ব্যান্ড থাকবে।
ও
তো এত এত গিফট সহ কিন্তু অবশ্যই আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ফোনগুলো পারচেস করতে চান, অনেকে তো ঢাকার মধ্যে আসা পসিবল হয় না, তারা কিন্তু আমাদের কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অনেকেই কিন্তু বিশ্বাস পায় না যে ভাই কোথায় অর্ডার দেবো, প্রোডাক্ট দিবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে ইমো নাম্বার আছে, আপনারা ভিডিও কলে ফোন দিয়ে চেক করে তারপরে নিতে পারবেন।
বাহ,
কারো কাছে আগে টাকা দিয়ে ভাই ধরা খাইতে হবে না, আমাদের এখানে চেক করে অর্ডার কনফার্ম করে দেন আপনি ফোনটা হাতে পাবেন গিফট সহকারে, সারা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে। আমাদের আরো একটা ফোন দেখাই, যেটা হচ্ছে Realme C seventy five। এটাও কিন্তু ভাই ওয়াটারপ্রুফ ফোন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট মডেল, যেটা বাংলাদেশের মধ্যে সর্বফার্স্ট এত লো বাজেটের ওয়াটারপ্রুফ ফোন হচ্ছে Realme C seventy five। এটাতে থাকতেছে আবার ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, যারা হচ্ছে আরো বড় ব্যাটারি চান ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। এটাতেও আপনার always on display, dual video, তারপরে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, এবং এটা চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালানোর সুবিধা। এত এত ফিচার সহ যারা Realme C seventy ফাইভটা চাচ্ছেন ওয়াটারপ্রুফ ফোন, পানির মধ্যে ভিজায়া চেক করে তারপরে নিতে পারবেন।
এখনই আমরা একবার চুবাই দেই।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি নিজেই ভাই চুবায়া দেখেন, এটা hundred percent waterproof phone.
wow,
আপনার যত টাইম মন চায় আপনি পানির মধ্যে ভিজায় রাখবেন।
বাহ চমৎকার।
এটার দুই দুইটা কালারে হয়, একটা হচ্ছে আপনার স্ট্রম ব্ল্যাক আর একটা হচ্ছে লাইটেনিং গোল্ড। দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বিশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ আট জিবি একশো আঠাশ জিবি। যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য ভাইয়া নিশ্চিত একটা স্মার্ট ওয়াচ। কিন্তু তাই নয়, সাথে থাকতেছে হচ্ছে একটা রিয়েলমির এয়ারপড নিশ্চিত। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ বিশ হাজার টাকাতে আমাদের কাছ থেকে কিনলেই আপনি একটা স্মার্ট ওয়াচ একটা এয়ারপড নিশ্চিত পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া cover, glass, headphone, O T G cable, pop socket, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত,
প্রায় দশ থেকে এগারোটার মতো গিফট।
একদম নিশ্চিত। দশ থেকে এগারোটা আইটেমের গিফট নিশ্চিত পাবেন। শুধু তাই নয়, এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আট জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়, তেইশ হাজার টাকায় আপনার Realme C seventy five full H D plus resolution সহ তেইশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের থেকে পারচেস করলেই এটার সাথে হচ্ছে আপনি পছন্দ করার সুযোগ পাচ্ছেন, যেমন হচ্ছে স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনার অ্যাপেলের এয়ারপড, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও
আপনি যদি অ্যাপেলের এয়ারপড চান এটাও নিতে পারবেন, যদি স্মার্ট ওয়াচ চান এটাও নিতে পারবেন। শুধু কিন্তু তাই নয়, দেখেন একটা হচ্ছে আপনার ইয়ারবাড, ইয়ারবাড নিতে পারবেন, অথবা এখান থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। লেনোভো আছে, ইয়ারবাডস আছে, তারপর হচ্ছে ওয়ালেট আছে, স্পিকার আছে, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু আরও থাকতেছে আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত। এছাড়াও আপনার পাঁচ থেকে সাতটা mandatory cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা হেডফোন মানে অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাচ্ছেন। তো এত এত গিফট সহ কিন্তু অবশ্যই আমাদের শপ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের রিয়েলমির একদমই যারা লো বাজেটে ফোন কিনতে চান, শুধু বাসায় রাফ ইউজ করার জন্য, বাচ্চাদের বা হচ্ছে সিনিয়র সিটিজেন যারা হচ্ছে বয়স্কদেরকে আপনার হচ্ছে একটা ফোন কিনে দিতে চাচ্ছেন, যারা শুধু আপনার ভিডিও কল টলে কথা বলবে, ভালো চার্জ ব্যাকআপ থাকবে, ইউটিউব দেখবে, তাদের জন্য কিন্তু রিয়েলমি নোট সিক্সটি এক্স মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় নোট সিক্সটি এক্স। এটাতে কিন্তু থাকতেছে আপনার চার বছর পর্যন্ত আপনার কোনো ধরনের হ্যাং, ল্যাগ বা স্লো না করার গ্যারান্টি কোম্পানি দিচ্ছে, এবং সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাঁচ হাজার এমএচ এর বড় ব্যাটারি এবং সুন্দর আউটলুকিং। দেখেন এই ফোনটার আউটলুকিংটা খুবই খুবই সুন্দর, যেটা এই বাজেটের ফোনগুলো থেকে অনেক বেশি বেটার।
ওয়াও, সুন্দর।
এবং এটা কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট, হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না। আবার এই ফোনটা আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে সম্পূর্ণ হাতের ইশারায় চালাতে পারবেন। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এগারো হাজার টাকা আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। আর এই ফোনটা কিনলে কিন্তু আপনি দেখেন ইয়ারবাডস আছে, তারপর হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড আছে, ওয়ালেট আছে, তারপর হচ্ছে আপনার জেবিএল স্পিকার আছে। এই চারটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু থাকতেছে আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত, এটা নিশ্চিত পাবেন। এছাড়া আরও cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত।
ওয়াও,
রিয়েলমির দশ হাজার এগারো হাজার টাকার একটা ফোন কিনেও কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট নিতে পারতেছেন। তো এরপর হচ্ছে আরও একটা মডেল দেখাই, যেটা হচ্ছে আমাদের রিয়েলমিরই সি সিক্সটি থ্রি। এই ফোনটাতে কিন্তু যারা ভাই ডিসকাউন্ট চান তাদের জন্য কোম্পানি এই ফোনটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও,
ভাই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ফোন পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকায় রিয়েলমিতে পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে আর কোনো কোম্পানির কাছে পাবেন না, আমাদের রিয়েলমিতেও কিন্তু ছিল না। এইটাতে দুই হাজার টাকা কোম্পানি ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। শুধু কিন্তু তাই নয়, এটাতে থাকতেছে পাঁচ হাজার এমএএইচ এর বড় ব্যাটারি, এর পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং দুই দুইটা চমৎকার কালার, একটা হচ্ছে আপনার জেড গ্রিন কালার আর একটা হচ্ছে লেদার ব্লু, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার টাকা, ওইটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকা। আর যেটার প্রাইস যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটার পূর্বের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ষোলো হাজার টাকায় পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিনবেন তাদের জন্য কিন্তু থাকবে দেখেন লেনোভো নেকব্যান্ড আর এয়ারপড, এই দুইটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। লেনোভো নেকব্যান্ড এয়ারপড যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু ভাইয়া ওয়ালেট অথবা জেবিএল স্পিকার, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও,
আপনি realme C sixty three কিনলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুই দুইটা বড় গিফট, সাথে কিন্তু থাকতেছে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া থাকতেছে glass protector, back cover, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত। তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরো একটা মডেল, যেটা রিয়েলমির ইতিহাসে আপনার মনে করেন যে এত কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর, যারা ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর খুঁজতেছেন এই মুহূর্তে কিন্তু ভাই মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনার মিডিয়াটেকের প্রসেসর দিয়ে ভরা।
রাইট,
যারা ভালো স্ন্যাপড্রাগনের প্রসেসর খুঁজতেছেন এটাতে পেয়ে যাবেন রিয়েলমির কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা হচ্ছে ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটার চিপসেট এবং এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের refresh rate, in display fingerprint sensor. এছাড়া কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন dual studio speaker, secondary noise cancellation, এর পাশাপাশি থাকতেছে আপনার সনির ক্যামেরা সেন্সর। যারা ভাই ভালো ক্যামেরা সেন্সর চাচ্ছেন তাদের জন্য কিন্তু realme twelve, কারণ এটাতে পাচ্ছেন আপনি সনি এলওয়াইটি সিক্স হান্ড্রেডের একদম লেটেস্ট একটা সেন্সর, যেটাতে অনেক সুন্দর সুন্দর ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলো আপনি অনায়াসে করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু থাকতেছে এটাতে আপনার পাঁচ হাজার মিলি অ্যাম্পের একটা ম্যাসিভ ব্যাটারি, বড় ব্যাটারি পাচ্ছেন। শুধু তাই নয়, এটাতে থাকতেছে আপনার আশি ওয়াটের ফাস্ট চার্জার, ইনবক্সে ভাই আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা দিয়ে আপনি মানে আধা ঘন্টার মধ্যে আপনি ফোনটাকে ফুল চার্জ করে ফেলতে পারতেছেন।
ইনবক্সে। ওয়াও, বাহ চমৎকার।
এবং এই ফোনটাতে দেখবেন ভাই একটু হাই রেঞ্জের ফোনগুলোতে কিন্তু আপনার three point five mm headphone jack থাকে না, এটাতে কিন্তু আপনি যারা লং ট্যুরে যেতে চান ভাই ব্লুটুথে কুলাই না, আপনি একটা নর্মাল আপনি হেডফোন ইউজ করবেন, সো এটাতে কিন্তু আপনি হেডফোন ইউজ করতে পারতেছেন অনায়াসে।
হুম হুম,
তো এটার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার টাকা। এই ফোনটা দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠাশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার রিয়েলমি টুয়েলভটা পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আঠাইশ হাজার টাকা ওয়ান,
শুধু তাই নয়, এটা যারা আঠাশ হাজার টাকা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু ভাই আজকে সেরা অফার, ভাঙচুর অফার। যারা পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসবেন, স্মার্ট ওয়াচ আর অ্যাপেল এয়ারপড দুইটাই পাবেন ভাই, দুইটা একদম সম্পূর্ণ ফ্রি।
দুইটাই ফ্রি।
রিয়েলমি টুয়েলভ কিনলেই স্মার্ট ওয়াচ আর একটা অ্যাপেল এয়ারপড দুইটাই সম্পূর্ণ ফ্রি, এক দুইটাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ওয়াও, দুইটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা গিফট, মানে দুই
এইগুলা আপনি মনে করতে পারেন ভাই ওই দুই তিনশো টাকার গিফট, এগুলা কিন্তু তাই না, আপনি দাম যাচাই করে তারপরে নেবেন। Smart watch T eight hundred ultra, কলিং ফিচার, আপনার হার্ড রিসেট, সব ধরনের ফিচার আছে।
Calling feature আছে ভাই। আর কি কি গিফট দিচ্ছেন?
সাথে হচ্ছে আপনার অ্যাপেল এয়ারপড দুইটা নিশ্চিত। শুধু তাই নয়, এটা কিন্তু কেনার সাথে সাথে আপনি এখান থেকে আরো যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ইয়ারবাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, ওয়ালেট আছে, এরপর হচ্ছে জেবিএল স্পিকার আছে, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত। এরপরে হচ্ছে glass protector, back cover, headphone, O T G cable, pop socket, পাঁচটা পাঁচ থেকে সাতটা আইটেমের মানে অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন। তো এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের রিয়েলমি নোট সিক্সটি।
ওকে,
যারা ভাই কম দামের মধ্যে একটু ভালো ক্যামেরা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু রিয়েলমি নোট সিক্সটি। এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দুই বছরের।
দুই বছরের, একদম দুই বছরের মধ্যে আপনি ফোন চালাবেন কোম্পানির ওয়ারেন্টিতে, আপনার কোনো ধরনের কোনো হ্যাসেল নিতে হবে না।
হুম,
কারণ এটাতে পেয়ে যাচ্ছেন দুই বছরের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি একদম ফ্রি সার্ভিস করে দেবে, কোনো টাকা পয়সা লাগবে না। এবং চার বছরের স্মুথনেস গ্যারান্টি, চার বছরের মধ্যে যদি কোনো ধরনের হ্যাং ল্যাগ বা স্লো করে এটার জন্য কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে।
আচ্ছা,
এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন এটাতে আপনি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটাতে পেয়ে যাবেন আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালানোর সুবিধা। আমাদের হ্যাঁ হাতের ইশারায় চালানোর সুবিধা, এবং এটাতে ডাইনামিক আইল্যান্ড সহ অনেক ধরনের ফিচার পাচ্ছেন।
তাই
আর এটার হচ্ছে দুই দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো হাজার টাকা, এবং চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা। আর এই ফোনটাতে কিন্তু আপনারা ক্যামেরা হিসাবে পেয়ে যাচ্ছেন ভাই বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। যারা ভাই দশ হাজার এগারো বারো হাজার টাকার ফোনে ঢপ দেয়, তেরো আট মেগাপিক্সেল দেয়, এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। সো এটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার চৌষট্টিটা বারো হাজার টাকা, চার একশো আঠাশটা তেরো হাজার টাকা। যারা এটা আমাদের কাছ থেকে পারচেস করবেন তারা কিন্তু আপনার ইয়ারবাডস, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে স্পিকার, এরপরে ওয়ালেট, এখান থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত। সাথে কিন্তু একটা স্পোর্টসের Bluetooth headphone hundred percent confirm পাবেন। এছাড়া glass headphone, O T G cable, pop socket পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন। তো একদমই আমাদের লাস্ট মডেলটা দেখে, এটা হচ্ছে রিয়েলমির আরও একটা super hero model Realme C sixty one.
মাত্র পনেরো হাজার টাকার মধ্যে আপনি ছয় একশো আঠাশ, তারপরে সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। শুধু তাই নয়, এটা কোম্পানির ব্যাটারির জন্য চল্লিশ মান্থের এক্সট্রা ওয়ারেন্টি দিচ্ছে। চল্লিশ মাসের মধ্যে যদি ব্যাটারি হেলথ এইটটি পার্সেন্টের নিচে আসে তাহলে কোম্পানি কিন্তু আপনাকে সার্ভিস করে দিবে। কারণ চল্লিশ মাসের মধ্যে কোম্পানি আপনাকে প্রুফ দিচ্ছে যে চল্লিশ মাসের মধ্যে এটার ব্যাটারি হেলথ আশি পার্সেন্টের নিচে আসবে না, নিচে আসবে না।
আশি পার্সেন্টের নিচে আসবে না।
কারণ কি ভাই, ফোনগুলো দেখা যায় কেনার পরে কিছুদিন দুই মাস এক মাস বা দুই বছর এক বছর পরে দেখা যায় ফোনের ব্যাটারি হেলথ কমে যায়, চার্জ ব্যাকআপ আস্তে আস্তে কমতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট এটা কিন্তু আপনার চল্লিশ মাস মানে অলমোস্ট চার বছরের কাছাকাছি ব্যাটারি হেলথ কমবে না।
ও
আপনার ব্যাটারি হেলথ এখন যে টাইপের কিনবেন ওই টাইপেরই পাবেন। সো এটাতে কিন্তু আপনার আরো থাকতেছে পঞ্চাশ মেগাপিক্সেলের back camera, side fingerprint sensor, fast charger, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
বাহ,
প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায়, পনেরো হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি ওয়ান। যারা সি সিক্সটি ওয়ানটা চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় আমাদের কাছ থেকে কিনবেন তারা কিন্তু সাথে একটা এয়ারপড, রিয়েলমির এয়ারপড, অথবা হচ্ছে আপনার লেনোভো নেক ব্যান্ড, অথবা হচ্ছে আপনার একটা ফোন ওয়ালেট, অথবা হচ্ছে আপনার জেবিএল স্পিকার, এই চারটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরও থাকতেছে glass protector, back cover, headphone, O T G cable, pop socket, পাঁচ থেকে সাতটা আইটেমের ম্যান্ডেটরি নিশ্চিত। তো এত এত গিফট সহ যারা ফোনগুলা কিন্তু অবশ্যই কিনতে চান বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন, শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্স এর ষষ্ঠ তলা ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর দোকানে আসলে কিন্তু এটা রিয়েলমির অথরাইজ এবং অফিসিয়াল শোরুম, আপনারা যাচাই বাছাই করে চেক করে তারপরে কিনতে পারবেন। আর যারা সার্ভিসের জন্য সুবিধা চান, আমাদের মার্কেটে কিন্তু দশতলাতে রিয়েলমির অফিসিয়াল কাস্টমার কেয়ার, এখান থেকে আপনারা ফ্রি সার্ভিসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়াও।
আসসালামু আলাইকুম।